একটু দেরি হয়ে গেল আসতে। কমেন্ট করো তাড়াতাড়ি, লাইভটা জয়েন করো সবাই। অনেক দিন পর আজকে তোমাদের সাথে গল্প করতে আসলাম। রিং লাইটটা হিলিয়ে যাচ্ছে একদম। সবাই কেমন আছো একটু কমেন্ট করো সবাই। অনেক দিন পর আসলাম তোমাদের সাথে গল্প করতে। কে লাইক করেছো একটু জানাও আমাকে। Hi, hello. আর কে কে আছো একটু কমেন্ট করো সবাই।
আমি। আচ্ছা, কোথা থেকে দেখছো বলো? লাইক করে দাও একটু লাইভটা। চন্দ্রগঞ্জ, আচ্ছা, কেমন আছো বলো? আমার লাইভে মনে হয় প্রথমবার আসলে, তাই তো? ভালো নেই, আচ্ছা, কি হয়েছে, কেন ভালো নেই? আর কে কে আছো? ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্টে জানাও তো আমাকে। সবাই কমেন্ট করো। আমাকে মনে হয় সবাই ভুলেই গেছো, অনেকদিন পর লাইভে আসলাম তো, সবাই আমার কথা ভুলেই গেছে।
সবাই ভিডিওতে এসে কমেন্ট করছিল লাইভ কবে করবে, লাইভে কবে আসবে, কবে আবার গল্প করবে আগের মতো। তো মাঝখানে অনেকটা গ্যাপ পড়ে গেছে, মানে প্রায় মনে হয় 2 মাস, প্রায় 2 মাস, 2 মাসের মধ্যে হয়তো একদিন না দুদিন এসেছিলাম লাইভে। মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর সুন্দর লাগছে। সমস্যা নেই, বন্ধু আসছে, আমাকে বরণ করে নাও। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য, আমাকে মানে আমার লাইভে এসে মানে কমেন্ট করার জন্য। একটা লাইক করে দাও লাইভটাতে, ডাবল টাচ করো মোবাইলের স্ক্রিনে, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। আচ্ছা, তুমি আমার মিষ্টি বন্ধু, তোমাকে লাইক না দিয়ে পারি? আচ্ছা, thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমার বাড়ি কোথায় একটু জানাও, আর তোমার বাড়িতে কে কে আছে সেটাও জানাও।
বাপ্পা শেখ আজ ফার্স্ট টাইম। বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায় বলো? তুমি তো আগে এসছো মনে হয়, নামটা চেনা চেনা লাগছে। মাঝখানে তো অনেকটা গ্যাপ পড়ে গেছে, আমি তো লাইভে আসিনি অনেক দিন থেকে, প্রায় মনে হয় 1.5-2 মাস। তুমি আগে এসছো। যে আমার লাইভে একবার আসবে, এক থেকে দুবার আসবে, তার নামটা ঠিক মনে পড়ে, মানে মনে থেকে যায় আর কি। এসছিলাম, হ্যাঁ, বললাম না তুমি এসছো। তোমার হয়তো মনে নেই যে আমার লাইভে এসছো কিনা, কিন্তু আমার মনে আছে। আমাকে মনে আছে গো তাহলে? হ্যাঁ হ্যাঁ, মনে কেন থাকবে না, অবশ্যই মনে থাকবে। লাইক করে দিও লাইভটাতে। অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে আসলাম। না আমি করছিলাম। ও আচ্ছা, পরীক্ষা করছিলে, ঠিক আছে। লাইক ডান, আচ্ছা thank you like করার জন্য। কেমন আছো বলো? এখন থেকে রোজ লাইভে একটু আসার সময় মানে বের করতে হবে, যাই হোক মানে 30 মিনিট হোক বা 40 মিনিট বা 1 ঘন্টা, যখন মানে যেদিন যতটুকু সময় পাবো ততটুক মানে সময় দিব আর কি লাইভে। সুন্দরবনে পোস্টিং পড়েছে, ও আচ্ছা, খুব ভালো। পুজোর সময় তো, তো সেলাই কাজের প্রচুর চাপ, তার জন্যই মানে লাইভ যে করব সেই সময়টুকু মানে ছিল না আর কি। এখনো কাজ আছে, এইমাত্র কাজ শেষ করলাম, সেলাই কাজ শেষ করে এই তো মানে লাইভে আসলাম আর কি। বকুল খান, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? আমি কে বলো তো দিদি? আমাকে ভাই বলেছিলে। তুমি তো আগে এসছিলে আমার লাইভে, বললাম তো। পুলিশ ভাই তোমার, আচ্ছা মনে পড়লো।
হ্যাঁ, বলেছিলে তো একবার, কিন্তু মানে এত কিছু মনে থাকে না আর কি, কিন্তু নামটা মনে আছে। তুমি যে আগে এসেছিলে আমার লাইভে সেটা মনে আছে, একবার না অনেকবারই এসছো আমার লাইভে। ইন্ডিয়া আর্মি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়লো, মনে পড়েছে। অনেকদিন পরে লাইভে আসলাম তো, তার জন্যই। তারপর বলো, বলো পুজো কেমন কাটলো, বাড়ির সবাই কেমন আছে জানাও, তুমি কেমন আছো সেটাও জানাও। ভাবছিলাম আমার একটা দিদি আসছে না কেন। আচ্ছা, আমার বাড়ি তো কেউ নাই, কেউ নেই, কেউ নেই না বাড়িতে? বলেছিলে মনে হয়, আমার ঠিক মনে নেই। কেউ না কেউ তো আছে, ভাই বা বোন বা দিদি। আমি একা। তোমার ভাই বোন কেউ নেই? আমি বাবার একটা ছেলে। আচ্ছা, বুঝতে পারলাম। তবু আমাকে করেছে। ও আচ্ছা, বুঝতে পারলাম। মানে তোমার মা বাবা এখনো আছে, কিন্তু তোমাকে আর কি, তুমি একা থাকো আর কি, বুঝতে পারলাম। কিন্তু কিসের জন্য কি হয়েছিল? 16 বছর হয়ে গেছে বাড়ি যাইনি। আচ্ছা, মা বাবাকে দেখতে ইচ্ছে করে না?
আমাকে মিথ্যা অপবাদ, আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল গো। আচ্ছা, বুঝতে পারলাম। নিশ্চয়ই মানে বিয়ে তো হয়ে গেছে তোমার মনে হয় এখন, নাকি বিয়ে করোনি এখনো? দাদা কি কাজ করে গো? তোমার দাদা এখানেই আশেপাশেই একটা কাজ করে, ভালো কাজই করে আর কি। একদিন বলবো। না, আনম্যারিড। আচ্ছা, বিয়ে হয়নি এখনো। তো বিয়ে করে নাও, যেহেতু মা বাবার সাথে থাকো না। দাঁড়াও একটু। কি?
ও হোটেলের মালিক গাড়ি আছে না, বড় গাড়ি?
হ্যাঁ।
মালিক আছে কেন ওখানে?
দিবে কি দিবে না, এটাই তো।
কেন যাবে? আমি জানি।